মনি আবারও নতুন করে নায়লাকে নিয়ে বোর্ড অফিসে যাওয়ার জন্য রেডি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1039তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সকালবেলা মনিকে দেখা যাবে সে তাড়াহুড়ো করে রেডি হবে। আর এই ব্যাপারটি দেখে আয়ন বলবে, কি ব্যাপার, এত সকাল সকাল কোথায় যাচ্ছ? তখন মনি বলবে, সকাল সকাল একটা কাজে বের হচ্ছি, আজকে আবারও বোর্ড অফিসে যেতে হবে, কারণ বোর্ড অফিসে আমি যে নোটিশটি পাঠিয়েছি সেই নোটিশের প্রতি উত্তর কী আসে সেটি জানবার জন্যই আজকে আবার বোর্ড অফিসে যেতে হবে। আর এই কথা শুনে আয়নকে দেখা যাবে সে তার পকেট থেকে কিছু টাকা বের করে মনিকে দিবে, কিন্তু মনি সেই টাকাটি নিতে চাইবে না। মনি বলবে, না থাক, তোমার কাছ থেকে টাকা নেবার দরকার নেই, আমার যদি টাকা লাগে তাহলে আমি দাদিজানের কাছ থেকে টাকাগুলো নিব। তখন আয়ন বলবে, এটা তুমি কোন ধরনের কথা বলছো? তুমি আমার কাছ থেকে টাকা নেবে না, তুমি তোমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা না নিয়ে তুমি তোমার দাদিজানের কাছ থেকে টাকা নিবে, ব্যাপারটি কেমন যেন দেখায় না? তখন মনি বলবে, হ্যাঁ, ব্যাপারটি একটু হলেও অদ্ভুত দেখায়, কিন্তু কালকে তুমি আমার সাথে যে ব্যবহারটি করেছো সেই ব্যবহারটি কি খুব ভালো দেখিয়েছিল? তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি কালকে যে বিহেভগুলো আমার সাথে করেছো সেগুলো আসলেই ঠিক হয়েছে কিনা। আসলে মানুষকে সম্মান দিতে না জানলেও দয়া করে কাউকে অপমান করবে না। এই বলে মনিকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে আগামী পর্বে আপনারা আরও দেখতে পারবেন সাগর এবং রাহেলার মধ্যে একটা বিশাল ঝগড়ার সৃষ্টি হবে, কারণ সাগরকে দেখা যাবে সে তার যে ওয়াইফ রয়েছে তুতুল, অর্থাৎ নতুন ওয়াইফ, তাকে সে রিকোয়েস্ট করবে যে আসলে মনির কী এমন বিপদ হয়েছে। সেদিন যে আয়ন বারবার মনির বিপদের কথা বলছিল, আসলে কি হয়েছে মনির বিপদ? এবং এক পর্যায়ে তুতুল বলেই ফেলবে যে মনিকে তার যে জাতীয় দল আছে সেখান থেকে 5 বছরের জন্য নিষিদ্ধ করেছে, আর আমার মনে হচ্ছে এর পেছনে হয়তো আম্মু রয়েছে। আর এই কথা শুনে সাগরকে দেখা যাবে সে অনেক রেগে যাবে এবং এক পর্যায়ে সাগরকে দেখা যাবে সে তার নতুন শাশুড়ি আম্মা অর্থাৎ রাহেলা ম্যামের কাছে চলে যাবে। সেখানে গিয়ে বলবে, আচ্ছা মনিকে যে 5 বছরের জন্য তার দল থেকে নিষিদ্ধ করা হয়েছে এর পেছনে আপনার কি কোনো হাত রয়েছে? তখন তুতুলের মা বলবে, এটা তুমি কোন ধরনের কথা বলছো, এর পিছনে আমার কেন হাত থাকবে? মনি যেহেতু নেশা জাতীয় দ্রব্য সেবন করেছে সেহেতু বোর্ড থেকেই তাকে ক্যান্সেল করে দিয়েছে, এখানে আমার হাত থাকার তো কোনো প্রশ্নই আসে না। তখন সাগর বলবে, জি আপনি যে কথাগুলো বলেছেন এগুলো যদি সত্যি হয় তাহলে তো ভালো, কিন্তু এর মধ্যে যদি কোনো মিথ্যে থেকে থাকে, সত্যিই যদি এই কাজের পেছনে আপনার কোনো হাত থেকে থাকে তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হবে। এরকম থ্রেট দিয়ে সাগরকে দেখা যাবে সে রাহেলা ম্যামের রুম থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের 1039তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।